21 June 2013 release হওয়া রাঞ্জানা মুভির অ্যাক্টর ধানুষের পরিচালিত আজকের মুভি tereishkmein। এই মুভির সাথে রাঞ্জানা মুভির মিল রয়েছে। মুভিতে কুন্দানের বন্ধু কেমিও থাকে, তাই যারা রাঞ্জানা মুভির জন্য অপেক্ষা করছিলেন তারা এই মুভি দেখতে পারেন। মুভির প্রথমে দেখা যায় শাঙ্কার একজন আর্মি পাইলট এবং তাদের দুই পক্ষের সাথে যুদ্ধ ঘোষণা চলে। সেখানে শাঙ্কার তাদের প্রতিপক্ষের হাতে নাগালে পেয়েও ছেড়ে দেয়। এটা নিয়ে তাদের সিনিয়র নেভির অফিসার সাথে কিছু কথা কাটাকাটি হয়। সেখানে শাঙ্কার নেভি থেকে পদত্যাগ করার জন্য ফর্ম দেওয়া হয় এবং সে ফর্ম সাইন করতে যায় অফিসে। সেখানে দেখা হয় মুক্তির সাথে। সেখানে মুক্তির চোখে ফুটে ওঠে না পাওয়ার আক্ষেপ এবং শঙ্করের চোখে ফুটে ওঠে অভিমানের অশ্রু। শঙ্কর অফিস থেকে দৌড়ে বের হয়ে যায়। কেন তাদের এই করুণ পরিণতি তা সামনে ফ্ল্যাশব্যাকে দেখানো হয়। তারপরের সিন চলে যায় শঙ্করের 7 বছর আগের অতীতে। সে ছিল এক প্রকার ভায়োলেন্স, একটু সাইকো টাইপের, তাই সে রাগের মাথায় নিজেকে কন্ট্রোল করতে পারতো না। সেখানে দেখা যায় মুক্তি প্রেজেন্টেশন দিতেছে সাইকোলজির বিষয়ে। কলেজে মুক্তির টপিক ছিল ভায়োলেন্ট মানুষদের নিয়ে। মুক্তি রিসার্চ করছিল ভায়োলেন্ট মানুষদের কীভাবে এমপ্যাথি দিয়ে চেঞ্জ করা যায়। তখন মুক্তি কলেজে শঙ্করকে দেখে যে একটা ফাইটের মধ্যে আছে। মুক্তি শঙ্করের কাছে যায় এবং তাকে দেখে শঙ্করের ভালো লাগে, কিন্তু শঙ্কর ছিল ভায়োলেন্ট টাইপের। সে মারামারির কারণে বারবার জেলে যায়। এদিকে মুক্তি ভায়োলেন্ট মানুষদের কিভাবে ঠিক করা যায় সে বিষয়ে রিসার্চ করতেছিল। তাই মুক্তি শঙ্করের কাছে গিয়েছিল শঙ্করকে রিসার্চ সাবজেক্ট বানাতে। তারপর মুক্তি শঙ্করকে জেল থেকে ছুটাতে যায়। তারপর মুক্তি শঙ্করকে কিছু কাজ করতে বলে। তার প্রতি উত্তরে শঙ্কর বলে, এই কাজ করতে হলে তোমাকে আমার বউ হতে হবে, না হয় গার্লফ্রেন্ড হতে হবে। কিন্তু মুক্তি ইমোশনাল রিলেশন চায় না। মুক্তির ভায়োলেন্ট রিসার্চ জন্য শঙ্কর কি কিছু কাজ করতে হলে শঙ্করের জবাবে বলে তুমি, কিন্তু মুক্তি ইমোশনাল রিলেশন চায় না। মুক্তির ভায়োলেন্ট রিসার্চের জন্য শঙ্করকে কিছু কাজ করতে বলে। শঙ্কর এর জবাবে বলে, তোমার এই কাজ করার জন্য তোমাকে আমার বউ হতে হবে, না হয় গার্লফ্রেন্ড। তখন মুক্তি বলে, আমার কথা মতো কাজ করলে আমি তোমার সাথে একটা রিলেশনের চুক্তিতে যেতে পারি, কিন্তু সেটা ইমোশনাল রিলেশন না। এভাবে আস্তে আস্তে শঙ্কর মুক্তিকে ভালোবেসে ফেলে। মুক্তি তার ভায়োলেন্টের রিসার্চ সফল হয়। একদিন শঙ্কর জানতে পারে মুক্তি একটা ছেলের সাথে পার্টি করতেছে এবং সে তৎক্ষণাৎ পাগলের মতো মুক্তির কাছে ছুটে যায়। শঙ্কর যেহেতু ভায়োলেন্ট মানুষ ছিল, তাই সে যাওয়ার সময় বাইক থেকে পেট্রোল বোতল করে নিয়ে যায় এবং সে পেট্রোল সে ছেলেটার গায়ে ঢেলে দেয়, সাথে তার শরীরেও ঢেলে দেয়। শঙ্কর ছেলেটাকে বলে, যদি তুমি মুক্তির জামাই হয়ে থাকো তাহলে আমাকে আগুন ধরাই দাও, যদি আমি হয়ে থাকি তাহলে তোমাকে ধরাই দিব। তারপর সে সেখান থেকে চলে আসে। তার ইমোশন বুঝতে পারে এবং শঙ্করের ঘরে যায় এবং গিয়ে এটাও বলে ক্লাবে যে ছেলেটা ছিল সেটা তার বন্ধু। এবং ঘর থেকে যাওয়ার সময় মুক্তি শঙ্করকে বলে তার ঘরে ইনভাইট করে তার বাবার সাথে দেখা করার জন্য।
এখানেই শুরু হয় মুভির মেইন প্রবলেম। তারপরের দিন শঙ্কর মুক্তির বাবার কাছে যায়, তার বাবাকে বিয়ের কথা বলে। মুক্তির বাবা শঙ্করের কাছে থেকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করে, যেমন কি করে, কত টাকা ইনকাম করে। এগুলোর কোনোটাই শঙ্কর প্রপার উত্তর দিতে পারতেছিল না। তাকে অনেক অপমান করে। মুক্তির বাবা ছিল আইএএস জয়েন্ট সেক্রেটারি। তার বাবার আন্ডারে 226 ডিস্ট্রিক্টের মানুষ কাজ করে, সাথে 700 আইপিএস অফিসার অন্তর্ভুক্ত। তার এত পাওয়ার, এত ক্ষমতা থাকার পরেও তার মেয়েকে কোনো একটা বেকার ছেলেকে দিতে চাচ্ছিল না। আরও অনেক কথা বলে শঙ্করকে ছোট করে। তারপর শঙ্কর মুক্তির বাবার কাছ থেকে জিজ্ঞাসা করে, আপনার মেয়েকে বিয়ে করার জন্য কি করতে হবে? তখন মুক্তির বাবা বলে, মুক্তিকে বিয়ে করতে হলে তার লেভেলে আসতে হবে। তবে মুক্তির বাবা শঙ্করকে একটা শর্ত দেয় যে সে যদি ইউপিএসসি পাশ করে আসলে বিয়ে নিয়ে কথা বলবে। ইউপিএসসি হচ্ছে আইপিএস এর প্রথম ধাপ। যেহেতু মুক্তির বাবা আইপিএস, তাই শঙ্করকে ইউপিএসসি এর পাশ করে আসতে বলছে। তখন শঙ্কর সেখান থেকে উঠে চলে যায়। শুরু করে ইউপিএসসি পাশ করার যুদ্ধ। সে ইউপিএসসির নতুন বই কিনে সারা রাত ধরে পড়ে এবং সে প্রচুর পরিশ্রম করে ইউপিএসসি পাশ করার জন্য। প্রথম পরীক্ষা দেওয়ার পর রেজাল্ট আসে ফেল, দ্বিতীয়বারও পরীক্ষা দেয়, তখনও ফেল আসে। তৃতীয়বারের মাঝে ইউপিএসসি পাস হয়। হওয়ার পর শঙ্করের বন্ধু এবং শঙ্করের বাবা সহ মুক্তি এবং মুক্তির ফ্যামিলির সাথে দেখা করতে যায়। সেখানে গিয়ে দেখে মুক্তির এঙ্গেজমেন্ট, সবাই চলে আসে। আসার পর শঙ্কর আবার যায় এবং সম্পূর্ণ ভিন্ন রূপে সেই ভায়োলেন্ট আগের রূপে ফিরে আসে। সে সব কিছু জ্বালায় দেয়। মুক্তি তাকে থামাতে চাচ্ছিল, কারণ সে রিসেন্টলি ইউপিএসসি পাশ করেছে। সে যেহেতু এখানে গন্ডগোল করতেছে, তাই মুক্তির বাবা জেলে মামলা করে দিবে। যদি তার নামে মামলা হয়ে যায় তাহলে সে আর সামনে আগাতে পারবে না। তাই মুক্তি তাকে থামানোর চেষ্টা করতেছিল। শেষে শঙ্করকে পুলিশে নিয়ে যায়। তারপরের দিন শঙ্করের বাবা শঙ্করকে জামিন দেওয়ার জন্য মুক্তির বাবার কাছে আসে। মুক্তির বাবা ওইখানে চাকর থেকে শুরু করে সবার কাছে পা ধরে মাপ চাইতে বলে মুক্তির বাবা। এরপরে শঙ্করকে জেল থেকে আনার সময় শঙ্করের বাবা মারা যায়। শঙ্কর অনেক চেষ্টা করছিল তার বাবাকে তোলার জন্য, অবশ্যই দেখা যায় তার বাবা মারা গিয়েছে। শঙ্করের বাবাকে শেষ বিদায় দেওয়ার সময় দেখা হয় রঞ্জনা মুভির কুন্দনের ফ্রেন্ডের সাথে। এখানে রঞ্জনা মুভির কেমিও ছিল। এদিকে মুক্তি বিয়ের করতেছে শুনে শঙ্কর সেখানে যায় এবং তাকে কিছু কথা বলে চলে আসে। ঘরে এসে সে আত্মহত্যা করতে চাইলে শঙ্করের বাবার দেওয়া কথাগুলো সে মনে করে।
তার বাবা বলেছিল তাকে একদিন বড় কিছু হতে হবে। এটা ভেবে সে আত্মহত্যা করেনি। সে নতুন করে আর্মির ট্রেনিং নেওয়া শুরু করে। এদিকে মুক্তি আর বিয়ে করে না। শঙ্কর শেষ বলে যাওয়া কথার জন্য আফসোস করে। সে প্রায় বিভিন্ন ধরনের ড্রাগ নিয়ে নিজের স্বাস্থ্য খারাপ করে ফেলে। আবার মুক্তির পেটে শঙ্করের বাচ্চা। হঠাৎ করে তাদের দেখা হয় ক্যাম্পে। সেখানে শঙ্করকে একটা যুদ্ধ বিমান করে যাওয়ার লাগবে, সেখানে is sign লাগবে। মুক্তি যেহেতু ইজ এর মেয়ে, তার সাইন দরকার, কিন্তু মুক্তি জানে এখানে শঙ্কর গেলে মৃত্যু হতে পারে, তাই পেপারে সাইন করতে সে চায় না। শেষে মুক্তি পেপারে সাইন করলে শঙ্কর যুদ্ধে যায়। এদিকে মুক্তি বাচ্চা হওয়ার সময়, অন্যদিকে শঙ্কর বিমান যুদ্ধে। দুইজনেই মৃত্যুর মুখোমুখি হয়। সবশেষে দুইজনেই মৃত্যুবরণ করে। শঙ্কর মৃত্যুবরণ করে যুদ্ধে এবং মুক্তি মৃত্যুবরণ করে তার বাচ্চা হওয়ার সময়।